ডাইনের
ক্যামেরা অন করা হয়েছে মাত্র। দেখছি দেখছি কোন জায়গায়, এই কারণে জিজ্ঞেস করলাম।
মজুর, তুমি এটা করছো কেন লাগিয়া? আর
এর ভালো এক বিল্লা তো তখন আর ভালো জিনিস না।
আল্লাহ গো আল্লাহ,
বিল্লা লগে লয়ে যাও তো বোকামি।
ভাই দোয়া চাই। রাইড শুরু করতেছি, বিসমিল্লাহ। ও বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ তাআলার নামে রাইড শুরু করলাম। যাত্রা কিশোরগঞ্জ, Dhaka কাচ্চি নাকি? আমরা চারজন আছি, সুজন, আমি, বাপ্পা, সজীব। আস্তে দিয়ে যেতে হবে, তার আরও কিছু নাই। এখন আছি নতুন বাজার, সময় বাজে এখন 8:11। নতুন বাজার মোড়ে আছি। যাক আলহামদুলিল্লাহ, একটু রিল্যাক্স পাবো এখন। রাস্তা কেন মধ্যে আনোয়ারে। আসসালামু আলাইকুম। রাইড চলতেছে, রাইট রাইট রাইট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যাত্রা কিশোরগঞ্জের দিকে। হঠাৎ করে প্ল্যান, কাচ্চি খাওয়ার ইচ্ছা হয়েছে, এই তো
না না।
এই জন্যই যাওয়া। তবে রাস্তা একবারে ফাঁকা, রাস্তার মধ্যে গাড়ি বলতে গেলেই নাই। সুজন, কি অবস্থা? এই তো এখন আছি কারবাসা, কারবাসা হয়ে নানশ্রী হয়ে দিউরাল হয়ে মরিচখালী হয়ে যা যাচ্ছে আর কি। তবে রাত্রে মোটরসাইকেল চালাইলে একটা বিষয় মাথায় রাখা উচিত, যেটা হইতেছে এই রাস্তার মধ্যে কিন্তু আপনার ইয়া দেখে প্রচুর, এই যে ব্যাঙ, তারপরে চিকা, তারপর শিয়াল, এগুলা রিস্ক থাকে কিন্তু। এই জন্য আপনি সবাই ফগ লাইট ইউজ করবেন। ফগ লাইট ইউজ করলে কি হয়, রাস্তার মধ্যে আপনার ক্লিন লাইটের আলোতে সবগুলা জিনিস চোখের সামনে পড়বে, তো আপনার দেখতে সুবিধা হবে যে সামনে কি আছে। আপনি যদি লো লাইট ইউজ করেন তাহলে আপনি বুঝবেন না যে আপনার সামনে কি আছে। এই জন্য সবার জন্য অ্যাডভাইস থাকবে যে আপনারা ইনশাল্লাহ রাতের রাইডটা ফগ লাইটটা ইউজ করবেন। তো ইনশাল্লাহ আমরা প্রায় কাচ্চি ডাইনের সামনাসামনি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই ঢুকে।